25-এর আপডেট ডিজাইন নিয়ে এসেছি, দেখছেন?
25 আপডেট ডিজাইন দেখেন, এটা 24 টাকা পার পিস।
জি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে, অনলি 24 টাকা পিস। জি, 25 টাকা।
আচ্ছা 25 টাকা।
ভাই দেখছেন শিশির বিন্দু পানি পড়েছে ভাই, দেখেছেন? ভাই দেখেছেন এই যে মাথা নষ্ট করে ডিজাইন নিয়ে এসেছে ভাই, এই দেখেছেন ভাই, দেখেছেন 25-এর আপডেট ভাই, এগুলা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে ভাই।
ওরে ভাই সেরা তো দেখেন। আচ্ছা কত সুন্দর সুন্দর কালার দেখেন টাইলসের, 200 টাকা।
সুন্দর সুন্দর কালার ভাই, পেপার ডিজাইন দেখেছেন, মাথা নষ্ট করার মতন একটা ইন্টেরিয়াল ডিজাইন নিয়ে এসেছে। টেক্সচার ভাই, কিচেনের জন্য পছন্দনীয় একটা কালার ভাই।
আচ্ছা একদম সেরা।
এই যে মাথা নষ্ট করা মেঘলা নিয়ে এসেছি ভাই, দেখেছেন 25-এর আপডেট ডিজাইন ভাই, মাথা নষ্ট করা সর্বোচ্চ রুমের ভিতরে এটা লাগাইতে পারবো।
আচ্ছা এই পিছনের গুলা কত সুন্দর বড় বড়। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। দর্শক আমরা ভিতরে যাব এবং দেখব আজকের কালেকশনে, মানে 2025 সালের জানুয়ারি কালেকশনে কি কি রয়েছে। প্রতি মাসে কিন্তু আমাদের দারুণ দারুণ কালেকশন চলে আসে। যেমন আমাদের সাথে রয়েছে মাইনুল ভাই সবসময়ের মতো। ভাই কেমন আছেন?
জি জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি আপনার কাছে শুনতে জানতে চাচ্ছি ভাই, মানে পুরাতন জিনিসপত্র বাদ আমরা আপডেট কি আছে সেগুলো দেখাবেন।
জি, এখন আপডেট কালেকশন ভাই, আপডেট ভাই 25-এর আপডেট ডিজাইন নিয়ে এসেছি, দেখছেন?
25 আপডেট ডিজাইন সে সত্যি?
জি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে। জি ভাই সত্যি সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা মানে সব জায়গা থেকে সবচেয়ে হাই ডিসকাউন্ট দিবেন আপনারা?
জি সর্বোচ্চ দিতেছি, আর কাস্টমার সেটা সুবিধা ভোগ করতেছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
জি এই যে ভাই 25-এর আপডেট ডিজাইন নিয়ে এসেছে ভাই, অনলি 25 টাকা per piece, per square feet পড়বে 39 টাকা ভাই, 25 টাকা পিস, 25 টাকা পিস।
জি 25 টাকা। আচ্ছা আচ্ছা দেখেন। ওকে ভাই আমরা কালেকশন দেখবো, তার আগে আপনাদের শোরুমের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ী। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে আমাদের প্রতিনিধি থাকবে, আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে।
ওনাদের শোরুমটা দর্শক মাশাআল্লাহ বেশ বড় একটা শোরুম, আসলে কোনো না কোনো কালেকশন আপনাদের পছন্দ হয়ে যাবে, কেননা এত এত কালেকশন রাখা আছে। দেখুন ডিসপ্লে সাজানোর পরে কিন্তু মানে আর জায়গা নাই এমন একটা অবস্থা, প্রচুর কালেকশন দেখেন, এখানে প্রচুর কালেকশন, সেখানে প্রচুর কালেকশন। তো যাই হোক আমরা ছোট থেকে শুরু করবো নাকি বড় থেকে শুরু করবো?
জি, ছোট থেকে শুরু করে সবচেয়ে স্মল সাইজ, অনেকে বাজেটের রেঞ্জের ভিতরে এটা এটা।
আচ্ছা আচ্ছা বাজেট রেঞ্জের ভিতরে এটা এটা কত কত ইঞ্চি?
জি জি, এটা 8 ইঞ্চি, 8 বাই 12।
কত ইঞ্চি? 8 বাই 12।
জি
8 বাই 12। এগুলো কত করে সেল করতেছেন আপনারা?
ভাই, সর্বোচ্চ 25 টাকা পার পিস।
25 টাকা।
জি 25 টাকা, 25 টাকা, 25 টাকা পার পিস, 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
আচ্ছা 25 টাকা পার পিস, পার পিস। ওকে এটাও 25 টাকা। ওকে পার পিস। আচ্ছা
সর্বোচ্চ ডিসকাউন্টে তাই দিতেছি ভাই ডিসেম্বর, এই যে দেন 25-এর আপডেট কালেকশন অনলি 24 টাকা পার পিস।
হুম অনলি 24 টাকা।
জি 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
ওয়াও 25 টাকা। ওকে আচ্ছা
ভাই মাথা নষ্ট করার মতন একটা ব্লু ট্যাক্সের নিয়ে এসেছি, অনলি 24 টাকা পার পিস।
মাত্র 24 টাকা পার পিস।
জি 25 টাকা ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট ডিসেম্বর।
আচ্ছা 25 টাকা। আচ্ছা
এই যে ভাই 25-এর আপডেট ডিজাইন অনলি 23 টাকা পার পিস, 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
হুম হুম এটা অনলি 23 টাকা, 25 টাকা, 25 টাকা পার পিস না?
জি অনলি পার পিস।
আচ্ছা স্কোয়ার ফিট কোনগুলো ধরে?
স্কোয়ার ফিটে সর্বোচ্চ, এগুলো স্কোয়ার ফিটে যাবে, এগুলো অনলি পার পিস যদি 23 টাকা হয় তো স্কোয়ার ফিট হবে সর্বোচ্চ 35 টাকা।
এরকম হবে, মানে পিসে নেওয়া যাবে, স্কোয়ার ফিটও নেওয়া যাবে।
জি, স্কোয়ার নিতে হবে। অনেকে বুঝতে অসুবিধা ফিল করে বিধে আমরা তাদেরকে মানে পুরো ব্যাকআপটা ভেঙে দিই যে অনলি পার পিস 23 টাকা, স্কোয়ার ফিট 35 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
জি, এই যে 25 টাকা, 25 টাকা ভাই, মাথা নষ্ট করবো না, আপডেট কিছু ডিজাইন উডেন টেক্সচার ভাই কিচেনের অনলি 25 টাকা পার পিস, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা অনলি উডেন টেক্সচার ভাই, 25-এর আপডেট কালেকশন অনলি 24 টাকা পার পিস।
আচ্ছা, 25 টাকা। আচ্ছা, ওকে ওকে, 25 টাকা, মাত্র 25 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনলি 24 টাকা,
এই যে ভাই মাথা নষ্ট করা উডেন টেক্সচার 23 টাকা পার পিস, 25 টাকা, 23 টাকা ভাই, 24 টাকা ভাই।
23 টাকা। এটা 25 টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এই যে মাথা নষ্ট করার মতন কিচেনের যে টেক্সচার গুলা অনলি 24 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা 24 টাকা পার পিস।
জি, 25 টাকা ভাই।
আচ্ছা, 25 টাকা।
দেখছেন শিশির বিন্দু পানি পড়েছে ভাই, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, 25 টাকা।
এটা 25 টাকা, 25 টাকা।
ওকে,
3D quality ভাই, 25-এর আপডেট কালেকশন 25 টাকা, 25 টাকা ভাই, 23 টাকা।
আচ্ছা, 25 টাকা, 25 টাকা, 23 টাকা মাত্র, 23 টাকা।
জি ভাই, সব কিছু 23 টাকা দিই। 25 টাকা, 25 টাকা, 25 টাকা ভাই।
এটা 25 টাকা। ওকে, আচ্ছা,
এই একটা মাথা নষ্ট করার মধ্যে ডিজাইন 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
এটাও 25। ওকে, 25 টাকা।
জি ভাই, আমার একই ভিডিওতে সর্বস্ব কালেকশন দেখা এই মুহূর্তে সম্ভব না, সকল প্রোডাক্ট আমার ডিসপ্লে রাখাও সম্ভব না। আমাদের সরজমিনে আছে, কেউ যদি দেখতে চায় সরজমিনে এসে আমাদের শোরুম ভিজিট করে দেখতে পারবে।
ওকে, ইনশাআল্লাহ।
জি, আমি সবচেয়ে এখন একটু মাঝারি সাইজ দেখাবো।
তো তারপর কোন সাইজগুলো দেখাবেন? মাঝারি সাইজ।
জি জি ভাই, এটা 12-20 আছে, 12-18 আছে, 10-16 আছে ভাই।
কত সাইজ, কত বাই কত? আচ্ছা আচ্ছা, একটু দেখান কোনটা কোনটা।
এই যে ভাই 12-20, মাথা নষ্ট করা উডেন টেক্সচার, 25-এর আপডেট কালেকশন, কিচেন প্লাস টয়লেট ভাই অনলি 75 টাকা পার স্কয়ার ফিট ভাই, 75 টাকা পার স্কয়ার ফিট, 75 টাকা পার স্কয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 75 টাকা। এটাও 75 টাকা। আচ্ছা,
25-এর আপডেট ডিজাইন ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন অনলি পার স্কয়ার 60 টাকা, 60 টাকা, 70 টাকা ভাই, মাথা নষ্ট করার মতন।
60 টাকা মাত্র। এটা 70।
এটা দেখছেন 70 টাকা, 68, এটা পড়বে 62 পার স্কয়ার ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, 70 টাকা। আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন।
দেখে দেন মেয়ের ভাই, ফারুক ভাই দেখে দেন মালগুলো দেখান
আচ্ছা, ওকে, দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে দর্শক। এগুলো কিন্তু সব ফ্লোর টাইলস, তাই না?
না, ওয়ালে ওয়ালে ওয়াল টাইলস, ওয়াল টাইলস
ওয়াল টাইলস সব। আচ্ছা সরি, এগুলো হচ্ছে ওয়াল টাইলস। ফ্লোর টাইলস কিন্তু আলাদা আছে, আমরা দেখাবো এই ভিডিওতে। এটা হচ্ছে ওয়াল টাইলস।
ভাই। আমাদের আরেকটা রিলস আছে, এই দেখেন একদম মাঝার সাইজ দেখেছেন, 25-এর আপডেট ডিজাইন গুলো এগুলা ভাই 10-16 অনলি পার স্কয়ার 50 টাকা, 50 টাকা, 50 টাকা, অনলি 46 টাকা পার স্কয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত করে? 10 16, 50 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, 46 টাকা।
জি ভাই, এদিকে দেখেন ফারুক ভাই, এই যে এদিকে থেকে দেখেন কালার গুলা ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে 25-এর আপডেট কিছু কালেকশন নিয়েছে উডেন টেক্সচার অনলি 200 টাকা পার স্কয়ার ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা,
এই যে ওয়ালপেপার ডিজাইন দেখেছেন, মাথা নষ্ট করার মতন একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে এসেছি, অনলি 200 টাকা পার স্কয়ার ফিট ভাই।
200 টাকা। আচ্ছা, 200 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে মাথা নষ্ট করার মতন ডিজাইন দেখেছেন, 3D print করা ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
ভাই ন্যাচারাল দেখলে তো মাথা ঘুরে যাবে, ক্যামেরা দেখলে তো এমনি মাথা ঘুরে যায়।
হুম হুম, আচ্ছা, 200 টাকা পার স্কোয়ার ফিট।
অনলি 200 টাকা পার স্কয়ার ফিট, 200 টাকা পার স্কয়ার ফিট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মাথা নষ্ট করার মতন আপডেট কিছু ডিজাইন, পাথরের কোয়ালিটি নিয়ে এসেছে ভাই, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
ওয়াল প্লাস ফ্লোর ভাই, ওয়ালও ব্যবহার করতে পারবো, ফ্লোরও ব্যবহার করতে পারবে, যার যেটা ইচ্ছা, যে যেখানেই ব্যবহার করতে চায় করতে পারবে।
যার যেটা ইচ্ছা।
অনলি পার স্কয়ার 100 টাকা, 105 টাকা, 100 টাকা।
100 টাকা, 105 টাকা, 100 টাকা।
ভাই 25-এর আপডেট ডিজাইন গোল্ডেন বিট সেঞ্চুরি পাতা নিয়ে এসেছি ভাই, অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, 210 টাকা পার স্কোয়ার ফিট, 210 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই 210 টাকা পার স্কোয়ার ফিট, সর্বোচ্চ ডিসকাউন্টে টাই দিচ্ছি ভাই, বাংলাদেশের সর্বোচ্চ প্রথম আমি দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা মাথা নষ্ট করা কিচেন ট্যাক্সের নিয়ে এসেছি ভাই, অনলি 200 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 200 টাকা স্কোয়ার ফিট ভাই, দেখেছেন?
ওকে, অনলি 200 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, দেখেন প্রচুর কালেকশন।
ফারুক ভাই আমাদের ভিডিওগুলো দেখে দেন
এই যে দেখেন, যেটা দেখবেন দর্শক পছন্দ হইতে বাধ্য, এত আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন সবসময় অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
ভাই। এই যে মাথা নষ্ট 25-এর আপডেট উডেন টেক্সচার ভাই, কিচেনের জন্য পছন্দনীয় একটা কালার ভাই, অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, একদম সেরা, একদম সেরা, 210 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে মাথা নষ্ট করার মতন ডাবল ডেকোরের মাল নিয়ে এসেছি ভাই, ভাই 220 টাকা, 210 টাকা, 210 ভাই, ডাবল ডেকোর মাথা নষ্ট গোল্ডেন বিট ভাই, ভাই সর্বোচ্চ 220 টাকা দিচ্ছি।
আচ্ছা দেখেন 220 টাকা এটা। আচ্ছা ওকে, আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা, এটা 210, এটা 210, এটা 200 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, 210, 210, অনলি 200 টাকা পার স্কোয়ার ফিট ভাই। আমাদের আরো কিছু আপডেট কালেকশন ভাই, ফরেনিয়ার রাস্টিক কোয়ালিটি ভাই, অনেকের পছন্দনীয় ডিজাইন এটা, মাথা নষ্ট করার মতন ভাই, 1224 সাইজ, অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট, 92, অনলি 85, 85 ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, মাত্র 92। আচ্ছা, 85 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা
এই যে আরো ডিজাইনগুলো দেখান ফারুক ভাই, ডিজাইনগুলো দেখান
ওকে, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, দেখলে পছন্দ হতেই হবে, এত চমৎকার চমৎকার কালেকশন। দর্শক আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বারে, সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। চাইলে এসে দেখে নিতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখতে পারেন।
ভাই। 3D pin নিয়ে এসেছে ভাই, দেখছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, 70 টাকা পার স্কোয়ার ফিট। ওকে ওকে, আচ্ছা,
3D pin হাতে বাজে ভাই, দেখেছেন এই যে মাথা নষ্ট ভাই, গাছ একটা ন্যাচারাল ভাই, দেখেন অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, 70 টাকা মাত্র,
জি 70 টাকা পার স্কোয়ার ফিট ভাই, একটা দেন 70 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 68 টাকা পার স্কোয়ার ফিট।
70 টাকা পার স্কোয়ার ফিট, 68 এটা।
জি ভাই 68 এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রচুর প্রচুর কালেকশন ছিল আজকের ভিডিওতে দর্শক। তো আজকে আর কিছু দেখাবেন ভাই?
ভাই। এই যে মাথা নষ্ট করার মতন, ডাইন দিকে ঘুরে দেখান ভাই, দেখেছেন ভাই?
ওরে ভাই, কালেকশনের শেষ নাই।
একই ভিডিওতে সকল ধরনের প্রোডাক্ট এক মুহূর্তে সম্ভব না দেখার। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে সরজমিনে এসে আমাদের প্রোডাক্টগুলো কানেক্ট করতে পারবে ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
মাথা নষ্ট করার মতন ডিজাইন, 25-এর আপডেট ডিজাইন ভাই, অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট, 93 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
ওকে, 92 টাকা, 93 টাকা।
3D pin 25-এর আপডেট ডিজাইন, অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা কত? 92 টাকা।
ডাবল ডেকোরে সুবর্ণ সুযোগ, অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা 92 টাকা এটা।
দেখছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, অনলি 78 টাকা পার স্কোয়ার ফিট, 78 ভাই।
আচ্ছা কত টাকা? 78 টাকা।
মাথা নষ্ট করার মতন ডিজাইন, 75, 78, 78 ভাই।
আচ্ছা 75 টাকা, 78 টাকা, 78 টাকা স্কোয়ার ফিট,
দেখছেন মাথা নষ্ট করার মধ্যে গ্রিন টেক্সচারের ভিতরে একটা মাল নিয়ে এসেছে ভাই, 25-এর আপডেট কালেকশন, এটা অনলি পার স্কোয়ার 78 টাকা ভাই।
স্কোয়ার ফিট তাই তো? ওকে,
মার্বেল টেক্সচারের ভিতরে বাথরুমের জন্য সবচেয়ে বেটার একটা কালার, এটা অনলি 78 টাকা ভাই।
আচ্ছা 78 টাকা,
এই দেখছেন মাথা নষ্ট করা 3D pin করে ডেকো নিয়ে এসেছে ভাই, অনলি পার স্কোয়ার ফিট 80 টাকা ভাই।
80 টাকা।
একটা আপডেট 25-এর কালেকশন গুলা দেখিয়ে দেন একটু ভাইদেরকে।
প্রচুর প্রচুর কালেকশন আছে দেখেন, যেটা পছন্দ হলো অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে।
জি ভাই, জি জি
প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা তারপরে ওগুলো কি ভাই, কই পিছনেরগুলো?
ভাই, মাথা নষ্ট করার মতন 4 পিসের ঠিক গ্রিন কার্পেট ডিজাইন নিয়ে এসেছে, দেখেছেন
আচ্ছা আচ্ছা, এই যে পিছনের গুলো কত সুন্দর বড় বড়,
ভাই মাথা নষ্ট করা, সর্বোচ্চ রুমের ভিতরে এটা লাগাইতে পারবো ভাই।
এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
4 পিসের ডিজাইনটা দিচ্ছি সেই অনলি পার সেট 10,500 টাকা।
4 পিস এক সেট 10,000 টাকা, 10,500 টাকা।
জি, 4 পিস একটা সেট 10,500 টাকা। সুবর্ণ সুযোগ, কেউ যদি আমাদের অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আসতে পারে তাদের জন্য সুবর্ণ সুযোগ, অনলি 10,000 টাকা।
আচ্ছা, অনলি 10,000 টাকা।
10,000 টাকা ভাই দিয়ে দিব ভাই, 10,000 টাকা, 10,000 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 টাকা মাত্র।
মাথা নষ্ট করানো 4 পিসের একটা ডিজাইন নিয়ে এসেছি, দেখেছেন?
উপরেরটা
অনলি 2-4 পিসের একটা সেট অনলি 5,500 টাকা।
5,500 টাকা।
জি, একটা ভাই ওই যে বাঁশের মতো কালার দেখেছেন ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন, অনলি 5,000 5,500 টাকা দিবে।
আচ্ছা, হুম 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 ওকে, 5,500 টাকা।
জি, 5,500 টাকা
আচ্ছা ঠিক আছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আমাদের কালেকশনের। দর্শক আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন যারা টাইলস কিনতে চান।
ভাই।
আচ্ছা,
সর্বোচ্চ আমাদের 24-24 গুলো দেখাই ভাইদেরকে।
24 24।
জি
আচ্ছা, একটু ধৈর্য ধরে দেখেন, যাদের 24 24 লাগবে তারাও কিন্তু নিতে পারেন এখান থেকে।
জি জি ভাই, দেখেছেন এই যে মাথা নষ্ট করার ডিজাইন নিয়ে এসেছে ভাই, এই দেখেছেন ভাই, দেখেছেন 25-এর আপডেট ভাই, এগুলা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে ভাই, সুন্দর সুন্দর কালার ভাই।
কোনটা দিয়ে শুরু করবেন? ওরে ভাই সেরা তো দেখেন। আচ্ছা, কত সুন্দর সুন্দর কালার দেখেন টাইলসের।
এই যে ভাই
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পছন্দ হতেই হবে, এত চমৎকার কালেকশন।
100% পছন্দ হয়ে কোথায় যাবে ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন
এই দেখেন, আমরা প্রাইসটা বলে দিব, একটু দেখতে থাকুন, আমরা প্রাইসটা বলে দেবো।
ভাই। এ দেখছেন উডেন টেক্সচার নিয়ে এসেছে, লাক্সারি সিস্টেম ভাই, অনলি পার স্কোয়ার 96 টাকা, 96, 96 ভাই, অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 90 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 90 টাকা পার স্কোয়ার ফিট ভাই, অনলি 85 টাকা পার স্কোয়ার ফিট, 85 ভাই, 85 ভাই।
কত লাক্সারি লাক্সারি কালার। আচ্ছা, এগুলো প্রাইসগুলো বলবেন একটু আমাদেরকে। 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা স্কোয়ার ফিট, 96, 90 টাকা, 90 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিট, 85, 85,
এই একটা দেখছেন উডেন টেক্সচারের ভিতরে 85 ভাই।
85 টাকা।
আমাদের এই ভিডিওগুলো দেখে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর দা এখানে সবচেয়ে আপডেট কিছু মডেল আছে
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন দেখেন, অনেক কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনারা কিন্তু যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন এখান থেকে, সমস্যা নাই, ভিডিও করে দেখতে পারেন। ঠিক আছে, তো আজকে আর কিছু দেখাবেন ভাই?
ভাই, সর্বত 16 16 দেখাবো, 16 16।
16 16,
এই যে মাথা নষ্ট করার কালার দেখেছেন ভাই,
এগুলো তো 16 16 সাইজ, 16 16 সাইজ।
16 16 সাইজ। এই যে ভাই দেখেছেন,
আচ্ছা, 16 16 সাইজ,
এই যে
16 16 সাইজ দেখেন।
জি 16 16
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 16 সাইজ এগুলো অনেক সুন্দর।
ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন দেখেছেন
আচ্ছা, এগুলো কত করে ভাই?
ভাই। সর্বোচ্চ দিচ্ছে এই যে 60 টাকা অনলি পার 60 টাকা, 60 টাকা জি পার স্কোয়ার ফিট 60 টাকা, 60 টাকা ভাই, অনলি 58 টাকা পার স্কোয়ার।
60 টাকা কি পার স্কোয়ার ফিট? 60 টাকা পার স্কোয়ার ফিট। এটা 58।
জি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
ভাই দেখেছেন মাথা নষ্ট করে মার্বেল টাকা 58, 58 সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছে 58 টাকা ভাই।
58 টাকা, এটা 58 টাকা, এটা 58 টাকা Per square feet.
58,
58,
58, মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, অনলি 60, 60 ভাই, 58 টাকা পার স্কোয়ার ফিট।
58 টাকা অনলি 60। আচ্ছা আচ্ছা, এটা 58 টাকা পার স্কোয়ার ফিট।
জি
ওকে, অনেক সুন্দর ছিল এই কালেকশনগুলো দর্শক। তো আজকে আর কোনো সাইজ দেখাবেন আজকে?
না, আজকে এই পর্যন্তই থাক।
হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না? ওকে দর্শক, হাসান ভাই কিন্তু এই আসলে কোম্পানির প্রোপাইটর বা প্রতিষ্ঠানের প্রোপাইটর, তিনি কিন্তু এখানে থাকেন এবং হচ্ছে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে ভিডিও দেখে কিন্তু আসলে এখান থেকে কাস্টমার চলে আসছে।
আলহামদুলিল্লাহ।
আমরা কাস্টমার সাথে কথা বলবো, সমস্যা নাই। আগে হাসান ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনারা ডেলিভারি কিভাবে দিচ্ছেন অনলাইনে?
আমরা অনলাইনে ডেলিভারি মনে করেন গাড়িতে দিচ্ছি, এরপরে আপনার অর্ধেক টাকা জমা দিলে আমরা পুরো টাকা বাড়িতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তার মানে ক্যাশ অন ডেলিভারি বলা যায়।
হ্যাঁ
আপনারা ডেলিভারি দেওয়ার পর আপনারা ক্যাশ নিয়ে আসেন।
হ্যাঁ, বাসাতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক প্রবাসী ভাই কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখে বা আমাদের ভিডিওগুলো দেখে অর্ডার করতে চায়, তো স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করলে অর্ডার করতে পারে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু হাসান ভাইয়ের সাথে কথা বলা মনে হচ্ছে এই প্রতিষ্ঠানের মালিক। তো এখানে কিন্তু কাস্টমার রয়েছে, আমরা কিন্তু জানবো ওনারা কিভাবে এখানে চলে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে এখানে কিভাবে আসলেন? ভিডিও দেখে নাকি
এখানে আসলাম টাইলস কিনতে, টাইলস কিনতে আসলাম আর টাইলস দেখতেছি।
টাইলস কিনতে?
এখন যদি তার পছন্দ হয়ে যায় তা কিনে নিয়ে যাবো।
এখন দেখে কি মনে হচ্ছে টাইলসের কোয়ালিটি ভালো কোয়ালিটি আছে তো?
আছে তো, কোয়ালিটি ভালোই আছে।
ভালোই আছে না?
হুম, ইনশাল্লাহ।
এখন নেওয়া যায় চাইলে।
হ্যাঁ, চাইলে নেওয়া যায়।
এখন যারা আমাদের দর্শক রয়েছে, অনেকে আসলে অনলাইনে প্রতারণার শিকার হয়, অনেকে দোকানপাট থাকে না, ভিডিও করে নাম্বার দিয়ে উল্টাপাল্টা। তোমাদের তো দোকানপাট আছে, অর্ডার করলে ইনশাল্লাহ দিতে পারবে, যত খুশি দিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দিতে পারবে।
ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, দিতে পারবো, সবই দিতে পারবে, নিলে দিতে পারবে।
হ্যাঁ সেটাই নিতে হবে, অর্ডার করতে হবে। তো ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আচ্ছা কাকা।
তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আমাদের শপে দর্শক, আপনারা চাইলে চলে আসতে পারেন। আপনাদের সবের নাম ঠিকানা একবার বলে দিবেন ভাই।
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের ডাল। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের প্রতিনিধি থাকবে, সরজমিনে ভিজিট করবে, আমাদের শোরুম জমিনে নিয়ে আসবে।
ওকে ঠিক আছে, ওনাদের সবাই কিন্তু প্রচুর কাস্টমার আসে অনলাইন থেকে, অনলাইনে ভিডিও দেখে তারপর চলে আসে। চাইলে অবশ্যই চলে আসবেন, না চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটি লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।